ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে অগ্নিকাণ্ডের ঘটনাকে ঘিরে নতুন বিতর্ক সৃষ্টি হয়েছে। অনেকেই মনে করছেন এটি কোনো প্রাকৃতিক দুর্ঘটনা নয়, বরং পরিকল্পিতভাবে ঘটানো হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত এক মন্তব্যে সোশ্যাল অ্যাক্টিভিস্ট ডক্টর পিনাকী ভট্টাচার্য দাবি করেছেন, সাম্প্রতিক সময়ে দেশে একের পর এক অগ্নিকাণ্ড, মিরপুরের রাসায়নিক গুদাম, চট্টগ্রামের গার্মেন্টস কারখানা এবং এখন বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুন, সবই কোনো না কোনোভাবে জাতীয় নিরাপত্তা ব্যবস্থার ব্যর্থতার সঙ্গে যুক্ত। পিনাকী ভট্টাচার্যের ভাষায়, অগ্নিদুর্যোগের ঘটনাকে আর কাকতালীয় বলা যায় না। জাতীয় নিরাপত্তা নিয়ে গুরুতর প্রশ্ন উঠেছে। এসব ঘটনা গোয়েন্দা তৎপরতার ব্যর্থতার ফল, এমন আশঙ্কাই এখন জোরালো হচ্ছে। তিনি আরও অভিযোগ করেন, দেশের সবচেয়ে প্রভাবশালী গোয়েন্দা সংস্থা ডিজিএফআই ও এনএসআই, যেগুলো সেনাবাহিনীর জেনারেলদের নেতৃত্বে পরিচালিত, সেগুলোর অভ্যন্তরীণ অস্থিরতা এবং নেতৃত্বের দুর্বলতার কারণেই সাম্প্রতিক অগ্নিকাণ্ডগুলো ঘটতে পারে। তার দাবি অনুযায়ী, গোয়েন্দা সংস্থাগুলোর মধ্যে সমন্বয়ের ঘাটতি, জবাবদিহিতার অভাব এবং অদক্ষতা এখন জাতীয় নিরাপত্তাকে হুমকির মুখে ঠেলে দিয়েছে।